দিন বিদেশিদের কাছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ তিন বন্দর চুক্তি। গতকাল সতেরোই নভেম্বর জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায়ের দিন বিদেশিদের কাছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ তিন বন্দর চুক্তি করেছে ইউনূস সরকার। ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনাল পরিচালনা ও ব্যবস্থাপনা এবং চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল বাস্তবায়নে ইউরোপীয় দুই দেশের দুই কোম্পানির সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে সরকার। একই দিন সোমবার জুলাই অভ্যুত্থান কেন্দ্রিক মানবতা বিরোধী এক মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই দুটি ঘটনা একই দিনে ঘটায় সমালোচনা শুরু হয়েছে দেশটির বিভিন্ন মহলে। শেখ হাসিনার রায়ের দিনই কেন বন্দরের চুক্তি স্বাক্ষর হলো, সেই প্রশ্ন তুলছে দেশটির সচেতন মহল। রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজিত এই চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। বাংলাদেশের এই তিন বন্দর বিদেশিদের কাছে ইজারা দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ ও মশাল মিছিল শুরু হয় চট্টগ্রামের হালিশহর নয়াবাজার মোড় থেকে বড়পুল অ্যাক্সেস রোড দিয়ে শেষ হয়। এই সময় বক্তব্য রাখেন বাংলাদেশ শ্রমিক ফেডারেশন কেন্দ্রীয় কমিটির সভাপতি এস কে খোদা তোতন ও শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের নেতৃবৃন্দ। উল্লেখ্য, বন্দিন বন্দর নিয়ে চুক্তি অনুসারে ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনাল পরিচালনা ও ব্যবস্থাপনার দায়িত্ব পেয়েছে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান মেডলগ। সোমবার এ বিষয়ে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সঙ্গে বাইশ বছর মেয়াদী একটি কনসেশন চুক্তি স্বাক্ষর করেছে সুইস প্রতিষ্ঠানটি। এছাড়া চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল বাস্তবায়নে বৈদেশিক বিনিয়োগ নিশ্চিত করেছে ডেনমার্ক ভিত্তিক এপিএম টার্মিনালস। দেশীয় বন্দরের পরিচালনায় দায়িত্ব বিদেশি প্রতিষ্ঠানকে দেওয়া এবং বিশেষ করে চুক্তি স্বাক্ষরের দিনটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায় ঘোষণার দিনে এই চুক্তি স্বাক্ষরকে সরকারের একটি কৌশল হিসেবে দেখছেন ব্যবসায়ী ও সচেতন মহল। ব্যুরো রিপোর্ট, raatdin news network.